হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি।
না ভালো নেই, আমরা ভালো নেই, আমরা একদমই ভালো নই।
তো এখন যাচ্ছি আমরা ঘুরতে।
ঘুরতে না, বেড়াতে যাচ্ছি আমরা।
আজকে কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় যাবো, তো সেটাই আমি তোমাদের সাথে আমি শেয়ার করব।
নদীর পাড়ে যাব, নদীর পাড়।
নদীর পাড়ে তো অলরেডি আইসাই গেছি গাইস,
সামনে
সামনেই হচ্ছে নদীর পাড়। পরন্ত বিকেলে ঘুরতে যাওয়াটার মজাটাই আলাদা।
নদীর পাড় না, ফুলের পাড়, ফুলের পাড়।
এই দেখো ব্রিজের পার, বিকেলে অনেক সুন্দর দেখতে লাগতেছে ভিউটা, জাস্ট ওয়াও। আর এইদিকে পাগলিটা লাফালাফি করতেছে, দেখো গাইস এত সুন্দর বিকেলের ভিউটা দেখে। তারপর এই দেখো নদী, কত সুন্দর দেখতে, তাই না? সত্যি কথা বলতে বিকেলের সব জিনিসগুলোই দেখতে খুবই সুন্দর হয়, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে এত এত সুন্দর ওয়েদারে বিকেলে ঘুরতে যেতে। আমার মতো কে কে আছে ঘুরতে যেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে দেখো সূর্যের আলো কত সুন্দর করে ফুটে উঠেছে। আর এইদিকে আমাদের সুন্দরী ভিডিও করতে ব্যস্ত, ভিডিও করতেছে, ফটো তুলতেছে কত সুন্দর করে। তারপর টোটোতে উঠে পড়লাম যাওয়ার জন্য। যেহেতু অনেকক্ষণ সময় কাটিয়েছি ব্রিজের পাড়ে, তাই অনেক লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে যাচ্ছি। চলো যাওয়া যাক। আসতে না আসতে মাঝ রাস্তায় চোখে পড়লো ফুচকার দোকান। ফুচকা কি ছাড়া যায় বলো?
বিদেশে মালটা খাইছি।
সুন্দরী, ওয়াও,
এই দেখো আমরা ফুচকা খাওয়া স্টার্ট করি।
শেষ, চলো এখন যাওয়া যাক। ফাইনালি গাইস আমাদের লোকেশনে আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি।
লোকেশন
তো সন্ধ্যা হয়ে গেছে, টর্চ জ্বালাবো, এই টর্চ দিয়ে হচ্ছে আমাদেরকে দেখো, টর্চ দিয়ে হচ্ছে আমাদের মুখ দেখাতে হচ্ছে ভাই, এটা মারা যায়। কি করবো, এমন টাইমে বেরোইছি, আর করার কোনো লেট হয়ে গেছে।
আস্তে আস্তে সকাল হয়ে গেল।
দেখো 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 দেখো। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।
এসে তো।